নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও আপনাদের কাছে আমি নিয়ে উপস্থিত হয়েছি। আর গাড়ির বয়স প্রায় নয় নয় করে 8 বছরের কাছে বা তার বেশি হয়ে গেল। আর সাইলেন্সার পাইপের বক্সটা, সাইলেন্সার পাইপটা ফেটে গিয়েছিল, তো এই বক্সটা মাঝে সাঝে পরিষ্কার করাবার দরকার। আমাদের যে টাটা BS4 গাড়িটা ছিল ওই গাড়িটার করিয়েছিলাম, কিন্তু এই গাড়িটার আর করানো হয়নি। তো মাঝখান দিয়ে যেহেতু পাইপটা ফেটে গিয়েছিল, ওই জন্যে সাইলেন্সার পাইপটা মাঝখানে ফেটে গিয়েছিল আর ওখান দিয়ে কালি লিক করছিল। কিন্তু সেই একেবারে যতক্ষণ সেটা ঝালাই করতে হবে, ওই জন্যে এখন টাইম হয়েছে 5:15 বাজে। তো পুরো সাইলেন্সার পাইপটা খুলিয়ে পরিষ্কার করে নিচ্ছি, ভিতরে প্রচণ্ড কালি জমে গিয়েছিল। আর সাইলেন্সার পাইপে কালি জমলে কি হয়, গাড়ির যে ফুয়েল সার্ভিসটা, তেল সার্ভিসটা অনেকটা পড়ে যায়, প্লাস একটা ব্যাক কম্প্রেসার ইঞ্জিনের ওপরে হয়, টার্বোর ওপরে একটা চাপ পড়ে। তো পরিষ্কার করার পরে আশা করছি তেল সার্ভিসটা আমি ভালোই পাবো গাড়ির। যেমন নতুন গাড়িতে তেল সার্ভিস পেতাম, তার কাছাকাছি প্রায় তেল সার্ভিসটা পাবো। যেহেতু আজকে ক্লাচেরও কাজ করিয়েছি আর এই সাইলেন্সার পাইপটা পরিষ্কার করিয়ে নিয়েছি, আর টার্বোগুলো সব ভালো আছে। আর নতুন এয়ার ফিল্টারও নিয়ে এসেছি, নতুন এয়ার ফিল্টারও লাগাবো। তো সাইলেন্সার পাইপ থেকে কতটা কালি বেরিয়েছে আপনাদেরকে একবার দেখাই। তো সাইলেন্সার পাইপ তো ঝেড়েছে বেশ কয়েকবার, আর এই যে এইভাবে কালিগুলো মিস্ত্রি বাবুরা বার করছে, কতটা কালি বেরিয়েছে। তো এই রাত্রিবেলায় মিস্ত্রি বাবুরা যেহেতু এসে এই কাজটাও করে দিচ্ছে, তো এই রাত্রির হয়ে যাওয়ার পরে প্রায় সন্ধে হয়ে গেছে, এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গিয়েছে। আর এই 5টার সময় যে এই কাজটা মিস্ত্রি বাবুরা করে দিচ্ছে, তো অশেষ অশেষ ধন্যবাদ। আর আমি এখন আছি ঢিপঢিপের গ্যারেজে। এটা লাউহাটির দিক থেকে আসতে বাঁ দিকে গ্যারেজটা পড়ে। ঢিপঢিপে বা পোলেরহাট যে পঞ্চায়েত আছে ওর সামনে লাউহাটি থেকে হাড়োয়ার দিকে যেতে বাঁ দিকে পড়বে, আর হাড়োয়া থেকে লাউহাটির দিকে যেতে ডান দিকে এইটা গ্যারেজটা পড়বে। তো এই গ্যারেজে সাইলেন্সার পাইপটা পরিষ্কার করিয়ে দিচ্ছে মিস্ত্রি বাবুরা। আপনারা দেখলেন কতটা নোংরা সাইলেন্সার পাইপের ভিতর দিয়ে বার হলো। তো এর ফলে ফুয়েল সার্ভিসও একটু কমে যায় আর টার্বোরও চাপ পড়ে, আগেই তো বললাম। আর এখন ইলেকট্রিক মিস্ত্রি চলে এসেছে গাড়ির কাছে, কটা লাইট, সাইড লাইটগুলো খারাপ ছিল, সেই লাইটগুলো মিস্ত্রি বাবু লাগিয়ে দেবে। আর ভিতরে বডি মিস্ত্রিরও কাজ করছে, কিছুটা সিটের একটু কাজ বাকি আছে, সিটগুলো নড়ছিল। আপনাদেরকে একবার দেখাই চলুন। বন্ধুরা, বাসের ভিতরে এখন বডি মিস্ত্রিও কাজ করছে, আর ইলেকট্রিক মিস্ত্রি গিয়েছে লাইটগুলো নিয়ে আসতে। গাড়ির দুই ধারে যে লাইটগুলো কেটে গিয়েছে সেই লাইটগুলো রিপেয়ারিং করে দেবে, বা যে লাইটগুলো কেটে গিয়েছে ওই লাইটগুলো বাদ দিয়ে নতুন লাইট লাগিয়ে দেবে। তো আসি বন্ধুরা, আবার দেখাবে পরের একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন আর সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটাকে। আর আমি উৎসাহ পেলে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।